নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো 10ই জুন সোমবার কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দিন গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে প্রথমে বলবো এই দিন গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। 10ই জুন সোমবার শুক্লপক্ষের চতুর্থী তিথি। এই দিন পুষ্যা নক্ষত্র থাকবে, সূর্যদেব বৃষভ রাশিতে থাকবে, চন্দ্রমা রাশি পরিবর্তন করে তার নিজ রাশি কর্কট রাশিতে, সুকর্মা নামক যোগ থাকবে। এই দিন সর্বাসিদ্ধি যোগ থাকবে এবং পাশাপাশি রবি যোগও থাকবে। সকাল 7টা বেজে 7 মিনিট থেকে 8টা অবধি থাকবে রাহুকাল। তাই এই সময়ের মধ্যে চেষ্টা করবেন কোনো শুভ কাজ না করার। প্রথমে বলবো স্বাস্থ্যের কথা। স্বাস্থ্য খুব ভালো যাবে, স্বাস্থ্য সম্বন্ধে কোনো সমস্যা অন্ততপক্ষে এই দিন নেই। প্রথমত দিনটি সোমবার, দ্বিতীয়ত এই দিন পুষ্যা নক্ষত্র, অত্যন্ত ভালো নক্ষত্র। চন্দ্রমা নিজ রাশিতে থাকবে, হতে পারে সেটা আপনাদের ষষ্ঠ ঘর, কিন্তু চন্দ্রমা তার নিজ ঘরে সর্বদাই ভালো ফল দিয়ে থাকে। যারা কেরিয়ার নিয়ে খুব চিন্তিত বা কেরিয়ারের উন্নতির জন্য খুব প্রচেষ্টা করছেন, তারা এই দিন কেরিয়ার নিয়ে একটু চিন্তায় থাকতে পারেন। যারা ব্যবসায়ী, ব্যবসাকে আরও বেশি বিস্তার ঘটাতে চাইছেন বা ব্যবসার আরও বেশি উন্নতি করতে চাইছেন, তারা সেই সমস্ত জিনিস নিয়ে একটু ব্যস্ত থাকতে পারেন। সমস্ত চিন্তাভাবনা করে তবে এগোনোর চেষ্টা করবেন। আর্থিক স্থিতি খুব ভালো থাকবে এবং আর্থিক সফলতার উপর দাঁড়িয়ে জীবনে কি কি উন্নতি করা যায় সেই সমস্ত জিনিস চিন্তা করতে থাকবেন। দাম্পত্য জীবন এদিন খুব ভালো যাবে, তবে প্রেম জীবনে একটু সমস্যা আসতে পারে। কোনো না কোনো ব্যাপারে একে অপরের মধ্যে একটা মন কষাকষি, একটা দ্বন্দ্বের মতন পরিবেশ তৈরি হতে পারে। তাই যতটা সম্ভব নিজেদেরকে শান্ত রাখার চেষ্টা করবেন এবং সমস্যাগুলোকে সর্ট আউট করার চেষ্টা করুন। তবে দাম্পত্য জীবনে জীবনসাথীর দিক থেকে অনেক সাপোর্ট পাবেন। কোনো কাজকর্ম করতে গেলে যে সহযোগিতার প্রয়োজন, তিনি যদি সেই কাজের পারদর্শী হয়ে থাকেন তাহলে খুব ভালো সাপোর্ট সেই দিক থেকে পাবেন। পুরনো কোনো বন্ধুবান্ধবেরও একটা সাপোর্ট পেতে পারেন, বা যাদের সঙ্গে অনেক দিন সাক্ষাৎ হয়নি, দেখা সাক্ষাৎ হয়নি, আকস্মিকভাবে তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হতে পারে। দেখুন, মঙ্গল রয়েছে আপনাদের তৃতীয়ভাবে এবং মঙ্গল ভীষণ পাওয়ারফুল অবস্থায় রয়েছে, তাই এনার্জেটিক পাওয়ার অফুরন্ত থাকবে। তাই কাজকর্ম করার যে ইচ্ছে, যে উৎসাহ, যে মানসিকতা, সেটা ভরপুর থাকবে। নিঃসন্দেহে কাজকর্ম থেকে যথেষ্ট ভালো সফলতা মিলবে। যারা চাকরিজীবী তাদেরও কর্মস্থলের পরিবেশ খুব ভালো থাকবে, একদম অনুকূল পরিবেশ থাকবে। চাকরির দিক থেকে শুভ কোনো সংবাদ আসতে পারে। যে টাইমটা বলেছি রাহুকাল, সেই টাইমটা বাদ দিলে বাকি যে সময়টা পড়ে থাকছে সেই সময়টা খুব ভালো যাবে। গোলাপি ধরনের কোনো বস্ত্র বা একটু ইয়েলিশ কালার রয়েছে সেইরকম ধরনের বস্ত্র পরিধান করতে পারেন, খুব ভালো যাবে দিনটা। প্রেম জীবন এবং দাম্পত্য জীবন এই দিন মোটামুটি ঠিকঠাক থাকবে, কোনো সমস্যা থাকবে না। পাশাপাশি পারিবারিক জীবনও। বিদ্যার্থীর কাছে দিনটা খুব ভালো যাবে। বিদ্যার্থীরা বিদ্যাক্ষেত্র থেকে যথেষ্ট ভালো সফলতা পাবেন। সমস্ত দিক বিচার করলে এটুকু বলা যেতে পারে, সোমবার দিনটা অর্থাৎ 10ই জুন দিনটা কুম্ভ রাশির লোকেদের কাছে ভালোই যাবে। যা স্বপ্ন দেখেছেন সেই স্বপ্ন সফল করার জন্য অনেক কিছু প্রস্তুতি নিয়ে থাকবেন। আজ এ পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই জানাবেন। ধন্যবাদ।